সুপ্রভাত বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আপনাদের বলেছিলাম আমার শিউলি গাছের মাটি তৈরি নিয়ে আপনাদের একটি ভিডিও দেব। তা আজকে বলি, শিউলি গাছ মূলত বীজ থেকে হয় এবং কাটিং থেকেও হয়। কাটিং থেকে করতে গেলে রুট হরমোন দিয়ে ভালোভাবে তৈরি করতে হয়। আর শিউলি গাছের মাটি তৈরি করতে গেলে প্রথমেই দুভাগ সাদা বালি, মাটি, ভার্মি কম্পোস্ট, ইউরিয়া, ফসফেট এইসব দিয়ে মাটিটা ভালো করে তৈরি করে নিতে হয়। টব বড় হলেই ভালো হয়, যত শিকড় ছড়াবে তত গাছের গ্রোথ ভালো হবে। তবে প্রথমেই বড় টবে না দিয়ে ধীরে ধীরে ছোটো টব থেকে বড় টবে প্রতিস্থাপন করাই ভালো। শিউলি গাছে খুব সুন্দরভাবে দেখতে লাগে, পাতাগুলো বেশ সবুজ। তবে পাতা ছোট হয়ে গেলে তখন গাছটিকে আবার রিপোর্ট করতে হয়। রিপোর্টের সময় অবশ্যই গরমকালে কখনোই রিপোর্ট করবেন না। গরমকালে রিপোর্ট করলে দেখবেন গাছটি ধীরে ধীরে অসুস্থ হতে থাকবে। কিন্তু যদি আপনি সঠিক সময়ে রিপোর্ট করেন তাহলে দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে এবং গাছটিও ফুলে ফলে ভরে থাকছে। পুজোর সময় শিউলি গাছে বেশ সুন্দর ফুল হয় এবং একটি সুন্দর মিষ্টি গন্ধ থাকে শিউলি ফুলে, এবং সন্ধেবেলা দেখবেন একটু হাওয়া দিলেই সেই গন্ধে মন ভরে যায়। শিউলি ফুল ফুটলেই মনে হয় পুজো আসছে।